যারা চাকরি হারিয়েছে তাদের সঙ্গে কথা বলে একটাই বুঝতে পারছি রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস তারা দুর্নীতিটা করেছে তারা কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে চাকরি কেনা বেচা করেছে যার জন্য তারা সঠিক তথ্য সম্মানীয় হাইকোর্ট সম্মানীয় সুপ্রিম কোর্টকে দেয়নি বলে আজকে আমাদের পশ্চিমবঙ্গের ছেলে চাকরি হারাতে বাধ্য হয়েছে এটা সম্পূর্ণ রাজ্য সরকারের সদিচ্ছার অভাব এবং রাজ্য সরকারের সদিচ্ছার অভাব কেন কারণ তথ্য যদি প্রকাশিত হয় সঠিক তথ্য আজকে যখন ছাত্রছাত্রীদের কারোর কারোর কাছে ও এম সিটে পাওয়া যাচ্ছে তাদের কাছে ভেরিফাইড ও এমআর সিট তাদের কাছে আছে তাহলে সবার কাছেই থাকতে পারে সবার কাছে এই কপি থাকতে পারে এবং এসএসসির কাছে তো সবার আগে থাকবে তো এসএসসি কেন এই কপিগুলো সম্মানীয় কোর্টে প্রোডাকশান করলো না এসএসসি চাইলেই কিন্তু রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস তিনি যদি চান তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী যদি আমাদের পশ্চিমবঙ্গ ছেলে মেয়েদের তাদের চাকরিটাকে বাঁচাতে চাইতেন মিনিমাম তিনি কি করতেন তিনি এসএসসি কে নির্দেশটা দিতেন ওইমার মাস শীটগুলো সমস্ত এবং সেই ওয়েমাসিট সামনে রাখলেই আজকে হাইকোর্ট সুপ্রিম কোর্টের সামনে প্রকাশিত হয়ে যেত কে যোগ্য কে অযোগ্য কিন্তু অযোগ্যদেরকে আড়াল করার জন্য কারণ অযোগ্যরা তৃণমূল কংগ্রেসকে এই ঘুষটা দিয়েছে এবং যদি ওয়েমআ সব নাও থেকে থাকে কিছু ওয়েমআ সিট ওরা ওরা ডেস্ট্রয় করে থাকে তথ্য প্রমাণ লোপাট করে থাকে যেমন আমরা এর আগে অভয়াকাণ্ডে দেখেছি আর কর কাণ্ডে দেখেছি যে রাজ্য সরকারের তরফ থেকে তথ্য প্রমাণ লোপাট হয়েছে তেমনি এই দুর্নীতির ক্ষেত্রেও তারা তথ্য প্রমাণ লোপাট করেছে যদি সেই লোপাটও করে থাকে তাহলে এই দুর্নীতি তো করেছে তৃণমূলেরই নেতা মন্ত্রীরা এই কুন্তল শান্তনু কালীঘাটের কাকু পার্থ চট্টোপাধ্যায় সহ আপাদমস্তক যারা এই দুর্নীতি একটা যে অর্গানাইজ ক্রাইম হয়েছে সুপ্রিম কোর্টের ভাষায় সেই অর্গানাইজ করেছে পুরোটাই তৃণমূল কংগ্রেস অর্গানাইজেশন তা তৃণমূল কংগ্রেস অর্গানাইজেশান যদি আজকে বলে দেয় কারা কারা তৃণমূল কংগ্রেস সরকারকে তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীদেরকে ঘুষটা দিয়েছে তাহলেই অযোগ্যদের লিস্ট বেরিয়ে আসবে পাঁচ হাজার না ছ হাজার না সাত হাজার সেই সংখ্যা তৃণমূল কংগ্রেসের কাছেই আছে আইদার ওএমআর শিট এসএসসি দপ্তরের তরফ থেকে সেটা প্রকাশ করুক আমরা এসএসসি অভিযান করব ভারতীয় জনতা যুব মোর্চার তরফ থেকে এসএসসি কে বাধ্য করবো আর এসএসসি যদি তথ্য প্রমাণ না দেয় তাহলে তৃণমূল কংগ্রেস দিক কারণ চুরি করেছে তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা তৃণমূল কংগ্রেস বলে দিক প্রকাশ করে দিক সেই তালিকা কারা কারা তৃণমূল কংগ্রেসকে ঘুষ দিয়ে চাকরি দিয়ে এখন রাজ্য সরকারের সদিচ্ছা অভাব বলেই কিন্তু আজকে আমাদের ছেলেমেয়েরা পথে বসেছে আজকে বিদ্যালয়গুলোতে আজকে যারা যোগ্য শিক্ষক সে তারা আজকে রাস্তায় পড়ে আছে বিদ্যালয় শূন্য হয়ে যাচ্ছে পড়াবার মানে যোগ্য শিক্ষক শিক্ষিকারা নেই এবং ভুয়ো শিক্ষকদের পাঠিয়ে দিয়েছিল বিদ্যালয়ে আমাদের ছেলেমেয়েদের ভবিষ্যৎ চারকার করার জন্য আগামী প্রজন্মকে ধ্বংস করার জন্য কিন্তু এই সুরাহা তখনই হবে আজকে কি হচ্ছে যোগ্য অযোগ্যকে পুরো মুড়ি মিস্ত্রির মতন মিশিয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তারা চায় না যে যোগ্যদের নামগুলো প্রকাশ হোক কারণ তাহলে অযোগ্যরা এসে তৃণমূলকে ডিআই অফিস থেকেই অযোগ্যদেরও মায়না হয়েছে তারা যেতে বাধ্য হয়েছে আর যেটা বাধ্য করেছেন আপনারা এবং আপনাদের মতন যারাই দুর্নীতিগ্রস্ত এই পুরো সরকার আপাদ মস্তক যারা দুর্নীতিগ্রস্ত যারা আমাদের ছেলে মেয়েদের চাকরিগুলো চুরি করেছেন আপনাদের জন্য বাধ্য হয়ে তারা ডিআই অফিসে গেছেন তারা শখ করে কেউ হঠাৎ করে মনে হয়েছে সকাল সকাল গিয়ে ডিআই অফিস এমনি এমনি যাননি কারণ বিদ্যালয় থেকে তাদেরকে বলে দিয়েছে আপনাদের আর চাকরি নেই আপনারা চাকরি হারা আপনারা পথে বসে গেছেন সেটা বল বিদ্যালয় বলতে বলতে বাধ্য হয়েছে কারণ সুপ্রিম কোর্টের অর্ডার এসছে আপনাদের জন্য আপনারা ব্যাট আপনারা আপনাদের সদিচ্ছার অভাব এবং আপনারা চাননি যারা যোগ্য আর যারা অযোগ্য এই লিস্টটা আলাদা হোক আপনাদের জন্য এর জন্য দায়ী আর দায়ী তৃণমূল কংগ্রেস সরকার ডিআই অফিস যে অভিযান হয়েছে এবং আগামী দিনে আরো যত এই দুর্নীতির বিরুদ্ধে যত প্রটেস্ট হবে তার জন্য দায়ী একমাত্র তৃণমূল কংগ্রেস শাসক দল তাদের নেতা মন্ত্রী সরকার পুলিশ প্রশাসন যে পুলিশ প্রশাসন এদেরকে এই যত দুর্নীতিগ্রস্ত নেতা মন্ত্রীদেরকে পুলিশ প্রোটেকশন দিত এরা যখন দুর্নীতি করত গাড়ি ভর্তি টাকা নিয়ে নিয়ে এদিক থেকে শহরের এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরতো পুরো রাজ্য থেকে টাকা পয়সা তুলে বেড়াতো কোটি কোটি টাকা আত্মসাত করছিল এদেরকে পুলিশ প্রোটেকশন দেওয়া হতো পাত্র চট্টোপাধ্যায়ের আগে পাইলট গাড়ি নিয়ে ঘুরতো আর সেই গাড়ির মধ্যে থাকতো কোটি কোটি টাকা এই দুর্নীতির টাকা তখন মনে হয়নি এই পুলিশ প্রশাসন কোথায় ছিল পুলিশ প্রশাসনের সেই প্রস তখন থাকলে আমাদের ছেলে মেয়েদের চাকরিগুলো চুরি হতো না তারা প্রোটেকশন দিয়েছে আর যারা যাদের থেকে চুরি হয়ে গেল তারা যখন প্রতিবাদ করছে তারা তাদের যখন প্রাপ্য সেই যোগ্যরা যখন তাদের প্রাপ্য চাকরি ফেরত চাইছে এই রাজ্য সরকারের তরফ থেকে তখন আপনারা দিচ্ছেন লাঠি লাতি ঘুষি যা ইচ্ছা ঘুষি শুরু করেছেন পুলিশ প্রশাসন আসলে পুরোপুরি রাজ্যের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের ডিকটেশন অনুযায়ী চলে মমতা বন্দ্যোপাধ্যায় উঠতে বললে এরা ওঠে বসতে বললে বসে লাঠি মারতে বলে লাঠি মারে আর লাঠি চার্জ করতে বলে লাঠিচার্জ করে আরও যত অন্যায়কারী চোরদেরকে প্রোটেকশন দিতে অর্ডার দেয় যখন তখন চোরদেরকে প্রোটেকশন এই রাজ্যের পুলিশ প্রশাসনই দিয়ে বেড়াচ্ছে